এই গরমে স্বস্তি দেওয়ার জন্য কিন্তু চলে আসলো আপনার রিচার্জেবল ফ্যান। এই ফ্যানগুলো কিন্তু আপনার যারা আউটডোরে যারা যাবেন, যারা এই ঈদে যারা শপিং করতে বের হবেন অথবা বাচ্চাদের জন্য কিন্তু খুবই দরকারি একটা ফ্যান। অনেক বাচ্চারা আছে গরম সহ্য করতে পারে না, কিন্তু তাদের জন্য কিন্তু আপনার রিচার্জেবল মিনি সাইজের এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই রিচার্জেবল ফ্যানগুলো এগুলো আপনার চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এগুলো আপনার ব্যাকআপ দিয়ে ইউজ করতে পারবেন, যেটা একবার ফুল চার্জ দিলে আপনার দেড় থেকে দুই ঘন্টার মতন ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের কাছে আপনার ছোট সাইজের বড় সাইজের সব ধরনের ফ্যান আছে। তো চলে আসতে পারেন শখের গ্যাজেটে। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, লেভেল টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট টাইম আমি যেটা বলবো, সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা আছে এই একটা ফ্যান হবে। এটা কিন্তু দেখতে কিন্তু খুবই কিউট একটা প্রোডাক্ট এবং এটাতে যারা আছে এটাতে আপনার ফোন রেখে খুব সুন্দরভাবে কিন্তু সামনে রেখে ইউজ করতে পারবে। বাচ্চারা, অনেক বাচ্চারা কিন্তু আপনার খাই খাওয়া দাওয়া করতে চায় না, সেক্ষেত্রে আপনার ফোনটা রেখেও কিন্তু বাতাসও খাবে, প্লাস হচ্ছে আপনার ফোনে ভিডিও দেখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রিচার্জেবল, প্লাস হচ্ছে আপনার এটা ফ্যানের স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা স্পিডটা কতটুকু হয় সেটা আমি যদি একটু দেখাই, দেখেন মোটামুটি ভালো কিন্তু একটা স্পিড আছে। তো এটাতে আপনি একবার চার্জ দিলে আপনার এক থেকে দেড় ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এটা কোয়ালিটিটা খুবই ভালো, ক্যারি করা কিন্তু খুবই ইজি। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার লাইট সহ।
ওকে,
এখানে কিন্তু আপনার লাইট দেওয়া আছে, আপনার শুধু লাইটও আপনার ফ্যানও প্লাস আপনি অন অফ করতে পারবেন। যেমন লাইটটা অফ করে দিয়েছি, ফ্যানটা কিন্তু চলতেছে।
আচ্ছা,
ফ্যানের স্পিডটাও কিন্তু বেশি। ফ্যানের স্পিডটা যদি আমি একটু দেখাই, দেখেন ফ্যানের স্পিডটা কিন্তু মোটামুটি ভালো। এবং এখানে কিন্তু আপনার লাইটটা কম বেশি করতে পারবেন, লাইটটা কিন্তু আলোটা বাড়াতে পারবেন, আবার অফ করে দিয়ে শুধু ফ্যানটা ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এখানে কিন্তু আপনি ইউএসবি পাওয়ার, যদি পাওয়ার ব্যাংক থাকে অথবা যদি আপনার ল্যাপটপ থাকে, ল্যাপটপ থেকে কিন্তু আপনার পাওয়ার নিতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাতে কিন্তু আপনার ডিসপ্লে আছে।
ওকে,
ডিসপ্লেটা কিন্তু অনেক সময় খুব দরকারি একটা জিনিস হয়, যেটা কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এটা কিন্তু আপনার তিনটা স্তরে কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, চারটা। আবার এখানে কিন্তু আপনার এই জিনিসটা ক্লোজ করে দিতে পারবেন, যেটা আছে আপনার টেবিলে রেখেও খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন, রোটেট করা যায়।
আচ্ছা, রোটেট করা যায়। আচ্ছা
আর এখানে কিন্তু আপনি চাইলে ফোন রেখে ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে বেল্ট দিয়েও কিন্তু আপনি চাইলে গলায় ঝুলে রাখতে পারবেন, ঠিক এই যে এইভাবে, এভাবে চাইলে আপনি ফ্যানে বাতাস খেতে পারবেন।
আচ্ছা
আর অথবা এখানে কিন্তু আপনার চার্জিং পয়েন্ট দেওয়া আছে, কত পার্সেন্ট চার্জ আছে ইউএসবির মাধ্যমে আপনার টাইপ সি পোর্টের ইউএসবির মাধ্যমে চার্জ হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও দেখেন এটা কত কিউট।
ওকে, ওয়াও,
যে আপুরা যারা কিউট ফ্যান নিতে চান তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার কোয়ালিটিটা খুবই ভালো এবং এখানে কিন্তু আপনার সাথে একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আপনার টেবিলে রেখেও আপনি খুব সুন্দরভাবে বাতাস খেতে পারবেন।
আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় কিন্তু আপনার ওয়ারেন্টি সহ ফ্যান নিতে চান তাহলে আমি বলবো এওয়াই এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, এফ ডবল থ্রি, এটা সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে। এটাতে কিন্তু আপনার ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, এবং ছয় মাসের ভিতরে পুড়ে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এনি প্রবলেম আপনি নিয়ে আসতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
তারপরে আমাদের কাছে একটা আছে, এটা কিন্তু আপনার ফ্যামিলি সহকারে আপনার বাতাস খেতে পারবেন।
আচ্ছা,
ফ্যানটা এক জায়গায় রেখে দিবেন, আপনার রোটেট হবে থ্রি সিক্সটি হবে। প্লাস এখানে কিন্তু আপনি মুভ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। এখানে কিন্তু আপনার টাইপ সি পোর্টের, এবং এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এবং এটাতে আপনার একদম ঠান্ডা বাতাস দিবে। অনেকগুলো তো আছে কিন্তু গরম বাতাস দেয় না, আমি যে ফ্যানগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম ঠান্ডা বাতাস দিবে, প্লাস সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, সাথে এই যে স্টিকার লাগানো সেটা দেখে দিবেন।
ওকে,
এটা মডেল রয়েছে আপনার এফ টোয়েন্টি নাইন মডেল। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা, এফ টোয়েন্টি নাইন।
জি জি।
আচ্ছা
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও দেখেন।
ভাই, নেক্সট দেখার আগে একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারাই কি শুধু বাতাস খাবে গরমে?
জি না, আপনার সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনি এই ফ্যান নিয়ে আপনি খুব সুন্দরভাবে বাতাস খেতে পারবেন।
তাহলে সারা দেশে বাতাস খেতে চাচ্ছে। হ্যাঁ,
অর্ডার করবেন একদম নিশ্চিন্তে, কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে, বাকি টাকা দিয়ে দিলে হবে। হোম ডেলিভারি অপশন আছে। তারপরে আমার Cash on delivery, হ্যাঁ এটা একটা মডেল আছে, এটা এই একটা মডেল আছে, খুবই কিউট, এবং এটাতে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং আপনার এটা ফ্যানটার স্পিডটা আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, বাকি টাকা cash on delivery। ওকে, আচ্ছা,
তো আর এখানে আপনার মোবাইলটা রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি ছয়শো টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এটা হচ্ছে রোটেট।
আচ্ছা, রোটেটেবল।
হ্যাঁ রোটেটেবল। এটা আপনার, এটা হচ্ছে আপনার ফ্যানটা হচ্ছে আপনার রেগুলেটর টাইপের, ফ্যানের স্পিডটা বাড়ায় আপনি উপরেও কিন্তু বাতাস খেতে পারবেন, এবং এটা আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, খুবই স্মুথলি বাতাস হবে।
আচ্ছা
এটা যদি আমি একটু দেখাই কতটুকু স্পিড, এই যে দেখেন, এটা কিন্তু ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক ভালো। এটা আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, টাইপ সি পোর্টের, টাইপ সি পোর্টের।
আচ্ছা,
এটা আপনার যতটুকু দরকার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন। অনেক সময় আপনার বাচ্চারা ঘুমায় থাকে, খুব সুন্দরভাবে পাশে রেখে দিলেও কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে ফ্যানের বাতাসে। তো সেই ক্ষেত্রে এটা কোয়ালিটিটাও ভালো, আপনি চাইলেও নিতে পারেন, ক্যারি করা ইজি। তো এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এটার মডেলটা আমি এবং আপনার ফ্যানটা দেখে আমি প্রাইস বলে দিচ্ছি। যেমন এই যে এই একটা মডেল, এই মডেলটা দেখতে পারেন, এই মডেলের প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পাবে এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার রোটেট সব দিকে সব অ্যাঙ্গেলে চাইলে মুভ করতে পারবেন, এবং এটাও কিন্তু আপনার রেগুলেটর টাইপের।
আচ্ছা,
দেখেন এটা কত বাতাস, এটা কিন্তু অনেক বাতাস।
হ্যাঁ, এটা ভালো বাতাস আছে।
হ্যাঁ এটাতে কিন্তু অনেক বাতাস, এবং এটা আপনার স্পিডটাও বেশি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার স্পিডটাও বেশি, এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন টাইপ সি পোর্টের। এবং এটাতে আপনার একটানা যদি ফুল চার্জ দেন, একটানা চলবে আপনার দেড় থেকে দুই ঘন্টার মতন, দেড় থেকে দুই ঘন্টার মতন একটা চালাতে পারবেন। আর এটা বক্সটা দেখে আমি একটু প্রাইস বলে দিচ্ছি। এটার বক্সটা হচ্ছে আপনার যে এই মডেলটা, এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর চেয়েও যদি আরো বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই ফ্যানটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এইটা দেখেন কত বড়, এটা কিন্তু আপনি সব দিকেই রোটেট করতে পারবেন, ডানে বামে সব দিকে রোটেট করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার যে স্পিডটা দেওয়া আছে এটা কিন্তু টাচ, হ্যাঁ এটা কিন্তু কন্ট্রোল হবে টাচ, স্পিডটা কম বেশি করতে পারবেন।
এটা কি টাচ? আচ্ছা,
এই দেখেন ফ্যানের বাতাসটা কিন্তু অনেক বেশি, এটা আপনার মিনিমাম আপনার দুই থেকে তিন মিটার দূর থেকেও কিন্তু আপনার ফ্যানের বাতাসটা আপনার গায়ে লাগবে।
অনেক বাতাস। আচ্ছা
এবং এটার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু আপনার শুধু ফ্যান না, এখানে কিন্তু লাইটও দেওয়া আছে, এলইডি লাইটও দেওয়া আছে, যেটা আপনার কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার আলো লাইটটা কিন্তু খুব বেশি প্রয়োজন হয়।
আচ্ছা,
আপনি একের মধ্যে দুই দুই জিনিস পাচ্ছেন, লাইটও পাচ্ছেন, ফ্যানও পাচ্ছেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা বক্সটা আমি একটু দেখাই, প্রাইসটা বলে দিচ্ছি। যেমন এটা বক্সটা যারা আপনি বলতে পারবেন না তারা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এই যে এটা বক্সটা, এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এর থেকে যদি আরো পাওয়ারফুল নিতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে,
এই যে দেখেন ভাই, এটা আপনার ঝড়কে আপনার ঘরে নিয়ে আসতে পারবেন, দেখেন কত বাতাস। আর এটার সাথেও কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে, এলইডি লাইটটা দিয়ে আপনার যে কোনো কিছু আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, অন অফ করতে পারবেন। এটা সব দিকেই রোটেট হবে, আপ ডাউন সবভাবে করতে পারবেন। চাইলে জিনিসটা ঝুলায় রাখতে পারবেন অথবা যে কোনো ডেস্কের উপরে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটা মোবাইলটাকে চার্জ দিতে পারবেন, এবং আপনার টাইপ সি পোর্ট আছে, ফাস্ট চার্জ হবে। সাথে কিন্তু আপনার যে আপনার যে ব্যাটারিগুলো দেওয়া আছে, এই ব্যাটারিগুলোর মাধ্যমে কিন্তু আপনার ফুল চার্জ দিতে পারবেন।
এগুলো রিচার্জেবল ব্যাটারি না ভাই?
হ্যাঁ, এগুলো রিচার্জেবল ব্যাটারি।
আচ্ছা,
প্লাস যে এগুলো যদি কখনো প্রবলেম হয় আপনি খেলনার দোকানে কিন্তু আপনার ব্যাটারিগুলো আলাদাভাবে কিনতে পারবেন। তো এটা কোয়ালিটিটা ভালো, ফ্যানের স্পিডটাও ভালো হবে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
মডেল নাম্বারটা কি ভাই এটা?
এটার মডেলটা হচ্ছে আপনার দুইশো উনিশ মডেল, দুইশো উনিশ।
দুইশো উনিশ।
জি, তো আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের ফ্যান আছে।
ওকে।
আর আপনাদের কাছে যদি অন্য কোনো মডেল চয়েস করা থাকে আমাদের বলতে পারেন। আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবে না তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।